যেদিকে তাকাই আজি ধান্দাবাজি চারিদিকে ভরে গেছে। ওরা তো সব হারামি, সবাই সমান চলছে তবু সাধুর ভেসে। যেদিকে তাকাই আজি ধান্দাবাজি চারিদিকে ভরে গেছে। ওরা তো সব হারামি, সবাই সমান চলছে তবু সাধুর ভেসে। কত আর দেখবি এসব সইবি এসব ধৈর্যের বাঁধ ভাঙছে নাকি? কত আর দেখবি এসব সইবি এসব ধৈর্যের বাঁধ ভাঙছে নাকি? ভয় ভীতি দেশ সরিয়ে চলে গিয়ে ধ্বংস করি ওদের ঘাঁটি। দেশে আজ হচ্ছেটা কি? দেশে আজ হচ্ছেটা কি? দেশে আজ হচ্ছেটা কি? এদিকে দ্রব্যে আগুন ভাঁজটা পেঁয়াজের বেশি, কৃষকের মুখে তো নয় ধান্দাবাজের মুখে হাসি। এদিকে দ্রব্যে আগুনে ভাঁজটা পেঁয়াজের বেশি, কৃষকের মুখে তো নয় ধান্দাবাজের মুখে হাসি। দেশ আজ চরমভাবে বিপদগ্রস্ত হয়ে আছে, তা দেখে রাঘব বোয়াল সবাই কেন নীরব থাকে? বুঝি না কে ভালো আর কে মন্দ, সবাই দোষী। বুঝি না কে ভালো আর কে মন্দ, সবাই দোষী। আমরা পলুর বলদ বাঁচে মরি কার বা ক্ষতি? এভাবে আর চলে না, না, না। এভাবে আর চলে না, না মানি না, না মানি না। এভাবে আর চলে না, চল তো এবার জেগে উঠি। ভয় ভীতিদের সরিয়ে ধর তো এবার ওদের ঘাঁটি। দেশে আজ হচ্ছেটা কি? দেশে আজ হচ্ছেটা কি? দেশে আজ হচ্ছেটা কি?